না দেখিয়ে নিজের হাতে থাকা ফোনটি দিয়ে ঘরে বসে যে কোনো ব্লগ ভিডিও, রান্নাবান্না ভিডিও আপলোড করে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে মাসে মাসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। ওয়েট, যখনই টাকার কথাটা বলি, যারা এই সেক্টর থেকে সেভাবে কেউ সাকসেস হতে পারেন না বা ধৈর্যহারা হয়ে চলে গেছেন, তারাই শুধু বলেন যে এখান থেকে টাকা ইনকাম হবে না। আরও একটি প্রশ্ন, যে সকল আপুরা আমাদের মতো ভিডিও মেড করে এই যে রান্নাবান্না ভিডিওগুলো করতেছে কষ্ট করে, তো আপনাদের জন্য কি আমার দরকার আছে কষ্ট করে ভিডিওগুলো আপলোড করার জন্য? যদি এখান থেকে যদি আর্নিং না হতো, এটা যারা বুঝে তারা তো বুঝে। আপনার কাছে যদি ভালো একটা পেজ থাকে, প্রোফাইল থাকে, ভালো বলতে কি যেমন কোনো ইস্যু নেই, কোনো ভাইব্রেশন নেই, তাহলে ওই পেজে আপনিও কাজ করতে পারবেন। যারা বলে আপু আমি ফেস দেখাতে চাই না, তারা কিভাবে ব্লগ ভিডিও মেড করবে? অনেকে মনে করেন যে এভাবে কি টাকা ইনকাম করা যাবে? তাহলে আজকের ভিডিওটা আপনি খেয়াল করতে পারেন। এই ভিডিওতে কিন্তু আমি কোনো চেহারা দেখাইনি, আমার কোনো ফেস দেখাই, জাস্ট রান্নাবান্না ভিডিও দেখাচ্ছি, সাথে আপনাদের সাথে কথা বলতেছে। তো এক এক আপুর এক এক ধরনের ট্যালেন্ট থাকে। আপনার ধরেন পেজ সম্পর্কে বলতে পারেন, আপনারা অনেক ধরনের গল্প থাকে, যেসব গল্পগুলো অনেক ফ্রেন্ডে থাকে। ফেসবুকে ইনস্টল করলে কারো লাইভ স্টোরি অনেক রকম গল্প থাকে না। আপনি যদি সুন্দর করে কথা বলতে পারেন, আপনি ফেস না দেখিয়ে কিন্তু এভাবে রান্নাবান্না ভিডিও করে কিন্তু রুম ডেকোরেশন যা ইচ্ছে তাই করতে পারেন, সাথে কিন্তু ভয়েস দিয়ে সুন্দর করে ভিডিও আপলোড করতে পারেন। কিন্তু আগে থেকে বেশি সুযোগ সুবিধা করে দিছে। আগে দেখা যায় দুইটা সেট আপ লাগতো, এখন তো দুইটা সেট আপ লাগে না, এখন শুধু খালি মনিটাইজেশন টুলস সেট আপটা হলেই চলে। তো এখন কিন্তু মধ্যে যারা যারা এই সেট আপটা পেয়ে গেছেন তারা তো পেয়ে গেছেন, আর যারা পান নাই তারা দেখা যায় প্রথম বছর আসতে আসতে যাদের ভিডিওগুলো ভালো একটা ভিউ হচ্ছে তারা কিন্তু প্রথম বছর আসতে আসতে কিন্তু সেট আপটা পেয়ে যাবে।
আগে থেকে
পেজটা যদি ফ্রেশ না থাকে, যদি ভাইব্রেশনে ভরা থাকে, আপনার পেজে যদি পলিসি ইস্যু থাকে, কোনো ধরনের কপি কন্টেন্ট থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কোনো সেট আপই পাবেন না। ফেসবুকে অনেক ধরনের গাইডলাইন থাকে, গাইডলাইনগুলো যদি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা আছে এটা কিন্তু পাবেন না। ধরেন আপনি একটা পেজ খুলেছেন, পেজ খুলে যদি সাথে সাথে আপনি অন্য মানুষের ভিডিওগুলো যদি আপলোড দিচ্ছেন, কপি কন্টেন্ট যদি ছবি যদি আপলোড দিচ্ছেন, মিউজিক দিতেছেন, তাও অন্য মানুষেরগুলো, এই টাইপের ভিডিওগুলো দিলে কিন্তু আপনার অবশ্যই ভিউজ আসবে। যে কন্টেন্ট থাকার ভিডিওগুলো যদি আপলোড দিচ্ছেন তাদেরটা তো এক জায়গায় আপলোড দেওয়া হচ্ছে, তা আপনি ওইখান থেকে আবার আপলোড দিচ্ছেন, পেজ থেকে কিন্তু কখনো আপনি আর্নিং করতে পারবেন না। যতই ফলোয়ার থাকুক, যতই ওয়াচ টাইম থাকুক না কেন, আপনি পেজটাকে কিভাবে গ্রো করবেন, প্রথম থেকে হোক একটা পেজ কিভাবে ক্রিয়েট করছেন সেই পেজটাকে আপনি আস্তে আস্তে সবার সামনে কিভাবে তুলে ধরবেন সেই বিষয়ে একটু কথা বলবো। অনেক আপুরা আছে বড় বড় করে ভিডিও আপলোড করেন, বড় ভিডিও রিলস ভিডিওগুলো আপলোড দেন। রিলস ভিডিওগুলো কিন্তু হাইস্ট নব্বই সেকেন্ডের ভিতরে দেওয়া যায়। তো আপনাদের যাদের পেজে একদম রিলস নাই, অডিয়েন্স নাই, আপনারা বড় টাইপের রিলস ভিডিওগুলো কিন্তু আপলোড দিবেন না। দিলেও হাইস্ট গেলে পনেরো বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের ভিতরে থাকবেন। কারণ কি, আপনি যদি নব্বই সেকেন্ডের একটা রিলস ভিডিও আপলোড দেন, সেখানে যদি আপনার অডিয়েন্স নাই, জাস্ট অল্প একটু দেখে কিন্তু স্ক্রল করে চলে যাবে।
এটা
কিন্তু রিলসের ভিতরে কিন্তু প্রাম হয়ে থাকে, অনেকে কিন্তু বড় ভিডিওগুলো দেখা যায় পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট করে আপলোড দিচ্ছেন। তো যেহেতু আপনাদের পেজে ফলোয়ার নাই, ভিউজ নাই, তো আপনাদের ফলোয়ার ভিউজ আনতে হবে আগে। প্রথম দিকে পেজটা খুলে একটা প্রথম ক্যাটাগরি দিয়ে আপনারা কয়েকটা ছবি পোস্ট আপলোড করে কিন্তু আপনারা রিলস ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করবেন। রিলস ভিডিওগুলো কিন্তু ইউনিট হতে হবে, নিজের ভয়েসে দিবেন, একটেবল গ্রুপে কিন্তু পারলে শেয়ার দিবেন। বড় ভিডিওর কথা যদি বলি, বড় ভিডিও প্রথম দিকে আপনি পাঁচ সাত মিনিটে দেওয়ার কোনো দরকার নেই, কারণ যেহেতু আপনার অডিয়েন্স নেই, এক মিনিট যদি ভিডিওটা যদি স্কিপ না করে তাহলে দেখা যায় আপনার ভিডিওটা ওই পর্যন্ত কি স্প্যাম হয়ে থাকবে। সেই জন্য আপনি মিনি ব্লগ বলে যেগুলাকে যেটাই করতেছেন না কেন, পুরা দিনের কিন্তু আপনি কিন্তু ছোট একটা মিনি ব্লগ হিসাবে কিন্তু আপনার পেজে আপলোড দিতে পারতেছেন এক মিনিট দেড় মিনিট বা দুই মিনিট এরকম টাইপের, গেলে তিন মিনিট এর বেশি কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড দিতেছেন না। তো পরবর্তীতে কিন্তু আপনারা যে মনিটাইজেশন সেট আপটা পাবেন, পাওয়ার পরে কিন্তু বড় ভিডিওগুলো আপলোড দিবেন। আপনার প্রথম অডিয়েন্স ধরতে হবে, আপনার কথার ভিডিওর মাধ্যমে, এডিটিংয়ের মাধ্যমে আপনি কি শোনাচ্ছেন, কি দেখতেছেন। আপনার পেজে ভিডিও ছাড়লে কিন্তু হবে না, ভিডিওর ভিতরে কিন্তু আপনার দম লাগে। আপনার ভিডিও যদি অডিয়েন্স পছন্দ না করে, আপনি যদি অডিয়েন্সের মন না বোঝেন, আপনার পেজে যদি কোনো অডিয়েন্স না থাকে, আমার ম্যাক্সিমাম ভিডিওতে কিন্তু রিলস ভিডিও আপলোড করার কথা বলি, অনেকে কিন্তু রিলস ভিডিওগুলো আপলোড দেয়, বড় ভিডিও আপলোড দেয় না। তবে সেক্ষেত্রে দেখা যায় ডেইলি চারটা পাঁচটা ছয়টা সাতটা রিলস ভিডিও আপলোড দিতেছে, সেখান থেকে কিন্তু একটা গুড অ্যামাউন্ট আসতেছে। শুধু যে রিলস ভিডিও নিয়ে কাজ করবেন তা কিন্তু না, যদি রিলস ভিডিও নিয়ে কাজ করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা আছে ওটা কিন্তু পাবেন না। তো এই জন্য রিলস ভিডিওর পাশাপাশি কিন্তু আপনাকে মাস্ট বড় ভিডিও রাখতেই হবে একটা করে। সবাই চেষ্টা করবেন ভিডিওগুলো একটু কোয়ালিটিফুল করার জন্য। আর পেজ থেকে লাইভ করতে পারবেন, লাইভ করা কিন্তু অবশ্যই এতটা জরুরি না, লাইভ না করলে আপনার পেজটা গ্রো হবে না, যদি হাতে কিছুটা সময় নিয়ে আসতে হবে। আমি আগের ভিডিওগুলোর ভিতরে বলেছিলাম যারা রাতারাতি এসে এখান থেকে সাকসেস নিতে যান তারা কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু মানে তাদের জন্য না, তা হাতে একটু সময় নিয়ে আসবে। আর এটা শখের বসে করবেন, শখের বসে করতে করতে দেখবেন আপনার এটা প্রফেশনাল হয়ে যাবে। আসলে এখানে এসে যত আপুরা কষ্ট করেছে অবশ্যই তারা সাকসেস হতে পারছে। তো আপনি চাইলেও পারবেন, নিজের হাতে থাকা ফোনটি দিয়ে আজকে থেকে কাজ করা শুরু করেন। আর এই ভিডিওটা মানে লাস্ট পর্যন্ত যারা এসেছেন তারা কিন্তু দেখেছেন আমি কিন্তু এই ভিডিওতে কোনো ফেস দেখাই নাই, ফেস কিন্তু অবশ্যই দেখাই, কিন্তু এই ভিডিওতে দেখানো হয় না। তো এই ভিডিওটা আপুদের জন্য এই জন্য করা যে আপুরা অনেক বেশি রিকোয়েস্ট করেছিল যে ফেস না দেখিয়ে ভিডিও করা যায় কিনা, তাদের জন্য ভিডিওটা আপলোড করে দেখলাম। সবাই চেষ্টা করবেন নিজের ভয়েসটা দেওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত কি আশা করি বুঝতে পারছেন। আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে।